দোষী সাব্যস্ত করে নাই। আর আমাদের দেশে আছে, আল্লাহ যদি বেটা পুত্র না দেয়, আল্লাহকে কয় এত মানুষের বেটা পুত্র দিলে আমাকে একটা তুমি দিলে না, আছে না নাই? আল্লাহকে গালি দেয়, অথবা বাদান পীরের কাছে যাইয়া মাজারে যায় কয় একটা বেটা দে রে বাবা দে রে বাবা, মোনাজাত তোমার দরবারে, মিনতি তোমার দরবারে রে বাবা, মিনতি তোমার দরবারে। বাবার দরবারে গেলে পারে একটা বাবা একটা সন্তান দিতে পারে। নাউজুবিল্লাহ, একটু জোরে কর। যায়া নওগাঁ ওরসে যায় আর সাজাদপুর শাহ মখদুমের মাজারে যায়। কথা কন, ওখানে যায় আপনার ছেলে সন্তান হিসেবে ওনার কি দেওয়ার শক্তি আছে? ওনারা যে আল্লাহর ওলি, এটা কি সন্দেহ আছে? কথা কন, কি কোন সন্দেহ আছে? সন্দেহ নাই, সন্দেহ নাই, কারণ ওনারা ওলি। আচ্ছা, ওনার কাছে যে আপনি যে চাইবেন যে হে এটা আপনাদের নওগাঁ কি কি শরীয়তের যা বিচার আছে আপনি বিচার করেন, আমি মাথা পেতে নিব, কিন্তু আপনার আদালতে আমি মামলা দায়ের করলাম, যেই তিনটা যুবক আমার ইজ্জত নষ্ট করছে হুজুর, ওই তিনটা যুবকের বিচার করতে হবে। চিল্লাপান মারহাবা। এইরকম করিয়া যদি আমাদের দেশের নেতাগারে যদি বিচার করা যায় যে যার ইজ্জত নষ্ট করছে, এই বিচার যদি করা যায়, আপনি ছোট থেকে শুরু করিয়া বাংলাদেশের বড় নেতা পর্যন্ত এক সালাও রক্ষা পাবেন। এই যে আমাদের আইন মন্ত্রী আছিল, ওর তো বউ নাই, ছাল ভালো নাই, আর একটা সখী বানাইছে বান্ধবী, হে বান্ধবী কোটি কোটি টাকা কামাই করছে, ও কি করছে ওর সাথে? হ্যাঁ, দোস্ত বাদিছে। না ওগুলি শুনছে, ওগুলি শোনার আমার আমার বলার সময় নাই। আমি কোরআনের কথা বলবে রয়েছি, খালি একটু টাচ দিয়ে যাবো। পুরুষ হলে বুঝবেন আর মহিলা বুঝলে বুঝতেইছে। অল্প বললে মহিলা বোঝে, ভাঙ্গা বললে পুরুষ বোঝে। খুব খারাপ লাগতেছে। নারায়ণ আমার ভাইয়ের, আমার এই মুসলমান ভাইয়েরা, আল্লাহর হাবিবের উম্মতের ভালো করে লক্ষ্য করে শুধু হযরতে হযরত মুসা আলাইহিস সালামের একটা ঘটনা মনে পড়ে গেল। বলবো কি? ওমরের কথা কিন্তু এই জায়গা রেখে গেলাম। সামনে বাজান আপনি সুন্দর করে বুঝাইয়া কোরআন হাদিস দিয়া বুঝাইয়া সামনের দিকে আমি কথাটা বাজান ফিনিশিং দিতে চাই। এবার হযরতে মুসা আলাইহিস সালাম বাজান রাস্তা দিয়ে যাচ্ছে, আল্লাহর কাছে যখন তুরু পর্বতে মুসা আলাইহিস সালাম বাজান কথা বললেন, একদিন মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ তুমি প্রত্যেকটা নবীর সাথে একটা একটা করে মানুষকে জান্নাতে দিবে, আল্লাহ আমি মুসা আমার সাথে কাকে তুমি জান্নাতে দিবে? সুবহানাল্লাহ। আল্লাহ বলে মুসা রে, তোমার সাথে জান্নাতে যাবে অমুক গ্রামের একটা কসাই তোমার সাথে জান্নাতে যাবে। হযরত মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ আমার ওই লোকের সাথে কি দেখা হবে? বলে হ্যাঁ তোমার সাথে দেখা হবে। এবার মুসা আলাইহিস সালাম বাজান বের হলেন ওই যুবকের সাথে দেখা করবার জন্য, যেই যুবক হযরত মুসা আলাইহিস সালামের সাথে বাজান জান্নাতে যাবে। হঠাৎ করে হযরত মুসা আলাইহিস সালাম রাস্তা দিয়ে যাচ্ছে, আপনার রাস্তা দিয়ে যাইতে লক্ষ্য করে দেখে একজন মহিলা বসে বসে কাঁদতেছে। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম বলতেছে, ওগো মা, কেন তুমি রাস্তার পাশে বসে কান্দো? বলে আপনি আমি বসে আছি, আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম নাকি প্রত্যেকদিন এই রাস্তা দিয়ে তুর পর্বতে আল্লাহর সাথে দিদার করবার জন্য যায়। সুবহানাল্লাহ। আমি বসে আছি, এ যুবক, তোমার ওয়াজ হচ্ছে না, এগুলি তো ঠিক না, তুমি যুবক মানুষ না, মিস কল দিছে না, ওরা তো মিস কলের অপেক্ষায় থাকে। এদিক তাকান, চেহারা কি একেবারে খারাপ না? শোনেন, রাত জায়গা শরীর এরকম হয়, কথা বুঝতেছেন না, ঠান্ডা লাগাই সবাই। কি যেন বলতেছিলেন? মুসা আলাইহিস সালাম বলে, মা কিসের জন্য বসে আছো? কয় আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম প্রত্যেকদিন এই রাস্তা দিয়ে যায়, তার সাথে দেখা করব। বলে মারে, আমি হলাম আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। অনায়াসে তো আপনাকে পাওয়া গেলাম, কি মা কি জন্য তুমি বসে আছো? বলে হুজুর আপনি তো আল্লাহর নবী, আল্লাহর সাথে কথা বলেন, আল্লাহ গায়বি আওয়াজ আপনারা জানা দেয়। আমার আজ দশ বছর ধরে বিয়ে হয়েছে, আল্লাহ একটা বেটা সন্তান, একটা পুত্র সন্তান দেয় নাই, একটা ছেলেও দেয় নাই, মেয়েও দেয় নাই। আপনি তো আল্লাহর কাছে যান, তুর পর্বতে কথা বলেন, হুজুর আল্লাহকে যা বলিয়েন, আমি কি অন্যায় করছি, কি অপরাধ করছি, কি আমার ভুল হয়েছে, আল্লাহ কেন আমাকে কোন ভুলের কারণে বেটা পুত্র দেয় না? আমি যদি ভুল করে থাকি আল্লাহর কাছে শুনে আসবেন, সেই ভুল থেকে আমি শোধরা যাব। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম তুর পর্বতে যায়, আল্লাহর সাথে কথা বলবার পরে হযরত মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ রাস্তার পাশে একটা মেয়ের সাথে আমার দেখা হয়েছে, তুমি তো জেনেও, তুমি তো ইন্নাল্লাহা আলিমুম বিজাতে সুদূর সব মানুষের মনের খবর কে জানে? আল্লাহ তুমি তো সব জানো, তারপরে তোমার কাছে বলি আল্লাহ মেয়েটাকে কেন তুমি ছেলে সন্তান দাও না? মেয়েটার অন্যায় কি অপরাধ কি, কি অন্যায় করছে কি অপরাধ করছে আপনি বলেন। আমি বললি মেয়েটা এটা শ্রদ্ধা যাবে। আল্লাহ বলেন এ মুসা, এটা হলো আমি আল্লাহ, আমার এখতিয়ার, আমার ব্যাপার। আমি আল্লাহ কাউরে ইচ্ছা করে ছেলেও দেই, কাউরে ইচ্ছা করলে মেয়ে দেই, কারো ছেলেও দেই না মেয়েও দেই না। আমি আল্লাহ ওর ভাগ্যে একটা সন্তানও লেখি নাই। তুমি যাই স্পষ্ট ভাষায় মেয়েটাকে বলে দাও। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম ওখান থেকে বাদান আপনার মনটা ছোট করে আসতেছে আর চিন্তা করতেছে, মেয়েটা যদি জিজ্ঞেস করে আমি তো সুখবর দিতে পারবো না, কথা বুঝতেছেন না, সুসংবাদ দিতে পারবো না, দুঃসংবাদ তার কাছে পৌঁছবে, মেয়েটা রাগ করবে। এবার এই বলতে বলতে মুসা নবীর সামনে মেয়েটা দাঁড়া গেছে। কি হুজুর আপনার মনটা খারাপ কেন, কি হয়েছে? বলে মারে আমি বললি তুমি কি কষ্ট পাবে? বলো হুজুর আমার ধৈর্য ধরার মতো শক্তি আল্লাহ আমাকে দিছে। বলো বাবা কি হয়েছে? আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ বলেছে ইচ্ছা করে আল্লাহ ইচ্ছা করলে কাউরে ছেলে দেয়, কারো মেয়ে দেয়, ইচ্ছা করলে আল্লাহ কাউরে ছেলে দেয় না, কাউরে মেয়েও দেয় না। আল্লাহ তোমার ভাগ্যে একটা ছেলে সন্তান লেখে নাই। এই বলে মুসা আলাইহিস সালাম বাদান চলে গেছে। মেয়েটা চিন্তা করতেছে আল্লাহ বেটা পুত্র আমাকে দিবে না, এই জন্য মেয়েটার বেটা পুত্র আশা ছাড়িয়ে দিছে। আল্লাহ কেউ বাদান দোষী সাব্যস্ত করে নাই। আর আমাদের দেশে আছে আল্লাহ যদি বেটা পুত্র না দেয় আল্লাহকে কয় এত মানুষের বেটা পুত্র দিলে আমাকে একটা তুমি দিলে না, আছে না নাই? আল্লাহকে গালি দেয় অথবা বাদান পীরের কাছে যাইয়া মাজারে যা কয় একটা বেটা দে রে বাবা দে রে বাবা, মোনাজাত তোমার দরবারে, মিনতি তোমার দরবারে রে বাবা, মিনতি তোমার দরবারে। বাবা দরবারে গেলে বাবা একটা বাবা একটা সন্তান দিতে পারে। নাউজুবিল্লাহ, একটু জোরে কর। যায়া নওগাঁ ওরসে যায় আর সাজাদপুর শাহ মখদুমের মাজারে যায়। কথা কন, ওখানে যায় আপনার ছেলে সন্তান সেবে ওনার কি দেওয়ার শক্তি আছে? ওনারা যে আল্লাহর ওলি এটা কি সন্দেহ আছে? কথা কন, কি কোন সন্দেহ আছে? সন্দেহ নাই, সন্দেহ নাই, কারণ ওনারা ওলি। আচ্ছা, ওনার কাছে যে আপনি যে চাইবেন যে হে এটা আপনাদের নওগাঁ কি কি শাহ শরীফ জেন্দানি, এই জেন্দানির কাছে যা যদি বলেন বাবা আমার ছেলে সন্তান একটা ছেলে সন্তান দেন, উনি কবরের মধ্যে কবরের মধ্যে আছে না আল্লাহ আরশে আজিমে উঠে নিয়ে গেছে? আপনার কি জানা আছে?
জোরে কর। তাহলে আপনার জানা নাই, আপনি যা চাইলেন একটা বেটা দাও, ওনাকে আল্লাহ উপরে উঠে নিয়ে গেছে, তাহলে ফায়ার মিস হয়ে গেল, কথা কয় না। তাহলে আপনি চাইলেন, বাবা শুনলো না, দিলেও না, তাহলে বাবার প্রতি আপনি রাগ হয়ে গেল, এ বাবার ক্ষমতা নাই, তাহলে এ বাবার ক্ষমতা নেই, কালী মন্দিরে কাজ যা। আচ্ছা দুই নাম্বার ভায়া, তিন নাম্বার ভায়া, ওই লোকটা যদি কবরের মধ্যে থাকেও থাকে, লোকটা ঘুমো আছে না জাগিয়ে আছে, আপনি কি জানেন? যদি ঘুমো থাকে তখন যা যদি বলেন যে হ্যাঁ আমার টাকা পয়সা নাই, শরীর আমার চলে না, বাবা আমার শরীর জানি ভালো হয়ে যায়, উনি ঘুমো রয়েছে খালি লাখ দেখতেছে, তাহলে তোমার কথা তো শুনলো না। বিভিন্ন দিক আছে, বিভিন্ন কারণ আছে, এই জন্য তাদের কাছে চাওয়া যাবে না, চাইলে কার কাছে চাইতে হবে? আমার ভাইয়ের আমার, এবার স্বামী স্ত্রী সংসার করতেছে, স্বামী স্ত্রী দুইটা রুটি নিয়ে বাদান বসে রুটি বাদান রুটি খাচ্ছে। এমন সময় একজন ভিক্ষুক এসে বলতেছে, মারে আমি সকাল থেকে প্রায় আপনার ছয় ঘন্টা সাত ঘন্টা হয়ে গেছে, আমি কালকে পরশুদিন সকালে খাইছি, এ পর্যন্ত খাবার খাই নাই মা, মারে যদি কিছু খাবার দেও। এবার মেয়েটা কি করছে বাদান, তার স্বামীর স্বামী স্ত্রী দুইজন যখন খাবার খাইতে বসে, তিনটা রুটি হইলে দেড়টা বিবি খাইতো আর দেড়টা স্বামী খাইতো। সুবহানাল্লাহ, একটা জোরে কর। এই এইটাই তো নিয়ম। যখন স্বামী স্ত্রী খাবার বসবেন, একসাথে বসবেন, একটা যদি আপনার একটা যদি মিষ্টি খান, দুইটা যদি মিষ্টি খান, একটা বিবিক দিবেন, একটা আপনি খাবেন। আপনি তো বাজারে থেকে ঠিক মতো তিন চারটা মিষ্টি খাওয়াচ্ছেন, বিবিক তো কিছুই দেন না, ও তো আপনার বউ। আবার কিছু কইলে কাসু কর পেতনি, বোক আবার পেতনি কয়। না না, বোক আপনি পেতনি কোন জ্ঞানে কেন, কোন বিবেকে কয়? আল্লাহ নবী নিজের বর চুল ধরে চুমা খাইছে, সুবহানাল্লাহ, এটা জোরে কয়। রাসূল চুল ধরে চুমা খা, রাসূলের আদর্শ ভিত্তিক সুন্নাত। আমরা কি বিবির চুল ধরে চুমা দিছি? যে কারা কারা চুমা দিছে হাত তুলে দেখান তো দেখি, একটা লোক নাই কে। আজকে মা বোনের আছে না, মা বোনেরা শুনে বলবি নি রে, হ্যাঁ হুজুর চুলে ধরে চুমো তো দেওয়া দূরের কথা, আরো চুল থাপা দিয়ে দড়িয়ে মোচড় দিয়ে সিট করে বাইরে বলে বল, আপনি আমার বউ মারে, বউ মারে, বউ কেন মারবেন? বউ মারা হারাম। মা বোনেরা শুনে বলতে এত সুন্দর সোনার মৌলবি কোনে আছিল, এই হুজুরের দরকার। না না, বউ মারবেন কেন? বউ কি মারার জিনিস? তাকে মারবেন না। রসুলের এগারোটা বিবি ছিলেন, রসুল বলেছে আমার একটা বিবিকে আমি মারি নেই, ধমকে দেই নেই, চোখ রাঙাই নেই। সুবহানাল্লাহ, একটা জোরে কর। আর আপনার বিবি ডাউল রান্না করছে, ডাউলে লবণ একটু কম হয়েছে, লাঠি হাতিলে দাওয়া চাচা শ্বশুর বাড়ি তুলছে। এই কাম মানুষ করে, বউ মারে, বউ মারা হারাম। যারা বউ মারবে তাদের হাতের মোনাজাত দান খয়রাত আল্লাহর দরবারে কোনোদিন কবুল হবে না, হইতে পারে না, হওয়া সম্ভব না। কে বড় বড় চোখ করছে কে? মা বোনেরা শুনে বলতেছে এত সুন্দর সোনার মৌলবি কোনে আছে, ভালো করে বুঝো, সব বোনাসের আমার চুল ধরে ধরে বেঁধে। আমি এই ওয়াজ করছি, এক মহিলা চিঠি লিখছি যে হুজুর চুল ধরে।